গুড আফটারনুন, শুভ বিকেল সবাই রে। সবাই আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি তোমরা দেখামু আমরার বাড়ির কিছু সুন্দরী সুন্দরী ফুল। তো চলো দেখতে থাকো। এই দেখো, প্রথমে একটা জবা ফুল দেখাইতেছি তোমরা। ফুলটা দেখো কত সুন্দর, কি মিষ্টি কালার। আর মানে সবচাইতে আশ্চর্যের ব্যাপার যেটা, এটা হচ্ছে এই গাছটার মধ্যে দুই রকমের ফুল ফুটে। দুইটা ডালা আছে, একটা ডালা একটা ডালা। এটার মধ্যে ফুটে এরকম হলুদ কালার, আর এটার মধ্যে ফুলও অন্য ফুটে অন্যরকম একটা কালার। তো আমি এই এই ডালাতে যে সময় ফুলটা ফুটবো আর আরেকবার সামনে নেক্সট তোমরা দেখামু। গাছটা তোমরা দেখে রাখো। এই যে টপটা এরকম, গাছটা এটুকু ছোট্ট একটা গাছ। তো এই নিচের ছোট্ট ডালাটার মধ্যে এই ফুলটা আজকে ফুটছে, এটা দেখাইতেছি। এই ডালাতে আরেকদিন যেদিন ফুটবো অন্য কালারের, এটাও তোমরা দেখামু। এবার দেখো আরেকটা জবা ফুল, এটার কালারটাও খুব মিষ্টি। আমরা এই জবা গাছটার মধ্যেও খুব সুন্দর মিষ্টি কালারের ফুল ফুটে। তো এখানে একটা কলি আছে, এটা ফুটলে অবশ্যই তোমরা দেখামো, এবং আগের অনেক ভিডিও তো তোমরা দেখাইছিলাম এই গাছের ফুল। তো এইবার এইদিকে চলো, এই দেখো আমরা হাঁস। আর এদিকে আমরা আরো গোলাপ ফুল আছে, এই যে অনেকটি গোলাপ ফুল ফুটছে। তো কাছের থেকে দেখাই, এই দেখো এই ফুলটা কত সুন্দর হয়েছে, মানে এটা অনেক বড় হইয়া ফুটে গেছে, খুব সুন্দর লাগতেছে। তারপরে আরেকটা আছে, এটা বেশি ফুটছে না এখনো। এই যে এটা হইছে একদম পারফেক্ট, মানে খোপায় দেওয়ার গোলাপের মতো একদম পারফেক্ট ফুটছে। আর এটা তো বেশি ফুটতে গেছে গাছ, তো এটা মানে খোপাতে দেওয়া যেত না, কিন্তু এটা এখন যেটা দেখাইছি এটা হইছে একদম খোপার মধ্যে দেওয়ার মতো পারফেক্ট ফুল। তো এই দেখো এদিকে আরো মিষ্টি মিষ্টি হলুদ কালারের গোলাপ ফুল, এই যে এটা। তারপরে এখানে একটা এখনো ফুটছে না কলি, এখানে একটা ফুটতেছে, একটা দুইটা পাপড়ি খুলছে, এখানে একটা এখনো কলি। তো এই গাছটার মধ্যে চারটা ফুল আইছে হলুদ গাছটার মধ্যে। এটা একটা আছে খুব সুন্দর মিষ্টি কালারটা, ভ্যারাইটিস মাল্টি কালার হয়, মানে হোয়াইট আর পিঙ্ক কালার মিশ্রিত হয়। এই যে দেখো একটা পাপড়ির মধ্যে, এই দেখো পিঙ্ক আর হোয়াইট একসঙ্গে মিক্স করা কত সুন্দর লাগে। তো এই ফুলটা পুরানা হয়ে গেছে যদিও, পাপড়ি ঝরে পড়তেছে নিচে। আর ইডি দেখো এত সুন্দর, মানে খুব ছোট ছোট হয় ফুলটি, হাতে নিলে বুঝবা। এই দেখো কত ছোট হয় ফুলটি, কিন্তু দুর্দান্ত সুন্দর, যেমন কালার আর ছোট ছোট পাপড়ি হয়, খুব সুন্দর লাগে। এই দেখো। আর এটা আছে হইছে হাজারি গোলাপ। তো এটার মধ্যে এখন বেশি ফুল নাই, এই যে কয়েকটা আছে, এটা পুরানা হয়ে গেছে। তো এটার মধ্যে যে সময় পুরা গাছে ফুল ফুটে খুব সুন্দর লাগে দেখতে।
এই দেখো আমরা আরেকটা সুন্দরী গোলাপ ফুল, এটা ফুটলে তোমরা অবশ্যই দেখামো, এখনো কলি। তো এটা হচ্ছে সাদা কালার, মানে অখন উপর দিয়ে একটু সবুজ সবুজ লাগতেছে, কিন্তু এটা ফুটলে খুব সুন্দর একটা মিষ্টি সাদা কালার হয়। তো এটাও দেখামো বড় হইলে তোমরা। আমরা আরেকটা মিষ্টি কালারের গোলাপ হইছে এইটা, মানে এটা একটা অন্যরকম একটা কালার। এই দেখো, মানে এই কালারটারে আসলে কিতা কমু বুঝতেছি না, মানে এটা হালকা পিঙ্কও আছে, আবার একটু ব্রাইট পিঙ্কও আছে, এরকম একটা কালার, মানে শেড করা, ভিতরের দিকে একরকম, বাইরের দিকে মানে পাপড়ির ভিতরের দিকে একরকম, মানে লাইট কালারের পিঙ্ক, আবার উপরের দিকটা হচ্ছে আরেক রকম। তো এরকম একটা কালার, এত সুন্দর লাগে আমার এই গোলাপটি, খুব সুন্দর কালার। এই দেখো এখানে একটা আছে, এই যে আরেকটা আমার পছন্দের ফুল হচ্ছে এডি, এডিরে ব্লিডিং হার্ট কয়, খুব সুন্দর, দুর্দান্ত লাগে এই ফুলটি আমার। এখানে আছে আমরা এডেনিয়াম ফুল, এই দেখো এডেনিয়াম ফুল ভ্যারাইটিস কালারের আছে, এখানে একটা আছে, এদিকে একটা আছে, ওইদিকে আছে খয়েরি কালার। এই যে অনেক সবটিতে এখন ফুল নাই, কয়েকটাতে আছে মাত্র। এইখানে যত টপটি দেখতেছে সবটি এডেনিয়াম। আর এটা হচ্ছে আমার ফুল, বেলু মাথা।
পাপড়ি নেই।
এই দেখো এই ফুলটি তো আরো সুন্দর, এটি হচ্ছে ক্যাকটাস ফুল, এই যে কাঁটাওয়ালা গাছে ফুল ফুটছে, এত সুন্দর ক্যাকটাস ফুল। এই হচ্ছে আমরার বাগান বেলিয়া ফুল, এটা একটা কালার। তারপরে এখানে আছে সাদা কালার, এই যে এখানে একটা আছে, এটা হচ্ছে অরেঞ্জ কালার। আর এই দেখো এখানে একটা গেন্দা ফুল গাছ আছে, তো গেন্দা ফুল ধরছে, মানে ফুটছে, ধরছে কইতাছি ফুটছে, কিন্তু এটি হচ্ছে সব ছোট গেন্দাটি। এই দেখো, তো এটা নিজের থেকেই উঠছে, আর নিজের থেকে উঠোন না, সব গেন্দা গাছেই দেখি আমি ছোট গেন্দা ফুটে, মানে বড় গেন্দাটি ফুটে না। বড় গেন্দা গাছ এমনি আন্না লাগাইতে হয়, নাহলে কিন্তু বড় গেন্দা হয় না। আমি যতদিন দেখছি, যতবারই আমরা বাড়িতে নিজে নিজে গেন্দা ফুল গাছ উঠছে, একটা তো বড় গেন্দা ফুটছে না, সব ছোট গেন্দা। তো চলো কিছু কিছু ফুল দেখাইছি, আরও কিছু আছে যেটি আর এতটি দেখানো সম্ভব না একটা ভিডিওতে, পরে আরেকদিন দেখাবো। এখন লেগে টাটা।